এমন কিউট আর কুট্টু একটা বক্স পেতে কার না ভালো লাগে? Alo's Mehendi and More এখন থেকে যে কোনো মেহেদি অর্ডার করলেই আপনার মেহেদি পেয়ে যাবেন এই সুন্দর প্রিটি বক্সটার ভেতর। এখন যেই অর্ডারটি প্যাক করব, এই অর্ডারটি এসেছিল ঢাকার আশুলিয়া থেকে। আপু অর্ডার করেছিলেন একটি লার্জ কোন আর একটি মিডিয়াম কোন। চলুন একসাথে প্যাকেট করা যাক। আমাদের কিন্তু ঈদুল আজহার বিশেষ কিছু অফার চলছে। মাত্র পনেরোটি যে কোনো ধরনের মেহেদি অর্ডার করলেই পেয়ে যাবেন একদম পাইকারি রেটে। স্মল কোন আশি টাকা, মিডিয়াম কোন একশো টাকা এবং লার্জ কোন একশো বিশ টাকায়। এছাড়া যে কোনো মেহেদি পাঁচটি নিলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফি একদম ফ্রি। আমাদের এই সুন্দর গিফট বক্সে শুধু নিজের জন্যই না, কাউকে গিফট করার জন্য মেহেদি নিতে পারেন। সাথে প্রিয়জনকে দিতে পারেন ছোট্ট চিরকুটে কোনো বিশেষ মেসেজ। আপনার অর্ডারটি প্লেস করতে এক্ষুনি ইনবক্স করুন Alo's Mehendi and More Facebook, Instagram অথবা টিকটকে।